নোমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার নাম আপনারা শুনেছেন? বল শুধু শুনিনি, বলবেন এটাই, শুধু শুনিনি, আমরা সেই মাযহাবের মানুষ। এক নাস্তিকের সঙ্গে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার একটা তর্ক হয়েছিল। তর্ক, নাস্তিকের কথা হলো there is no god, নাউজুবিল্লাহ, আল্লাহ বলে কেউ নেই। আর ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার কথা হলো আল্লাহ বলে কেউ একজন আছেন। এই আছেন একজনের কথা আর নেই আর একজনের কথা। আছেন যিনি বলেছেন উনি তা প্রমাণ করবেন, আর নেই যে বলেছে সে সেটা প্রমাণ করবে। এই দুইজনের তর্ক হবে এমন একটা জায়গায় যে জায়গাতে পৌঁছাতে গেলে, আমি এরকম একটা চটি বইতে তত্ত্বটা পড়েছি, নিশ্চয়ই আপনাদের জানা থাকার কথা। এখন নোমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা দিন নির্ধারিত করেছেন, অমুক দিনে অমুক জায়গায় আমি তাকে বোঝাতে চেষ্টা করব যে আল্লাহ বলে কেউ একজন আছেন। এমত অবস্থায় দেখা গেল নাস্তিক সময় মতো গন্তব্যে হাজির। দেখুন, কৌশল হলো বড় দক্ষতা। আর আল্লাহর দ্বীনের ব্যাপারে যদি কেউ মনে করে 10টার জায়গায় 10টা বেজে 2 মিনিট হয়েছে, এটা কিন্তু মুনাফিকের স্তরে পড়বে না, কারণ এটা আল্লাহকে বোঝাতে যেয়ে আমার 5টা মিনিট ব্যয় হতেই পারে। কথা বোঝা যায়নি? মসজিদে জুমার খুতবা হচ্ছে, হঠাৎ করে ইমাম সাহেবের কাছে বার্তা এসে গেল সেক্রেটারি কর্তৃক, মসজিদের উপরতলাটা ছাদ দিতে হবে, 200 বস্তা সিমেন্ট দরকার। ইমাম সাহেব তখন খুতবার আজানকে দেরি করিয়ে 10 মিনিট কালেকশন করে নিতেই পারে, অথচ আজানটা হবে কখন? 12:30টায়। সেই দিন হচ্ছে কটায়? 12:45টায়। এটা কোনো কোনো দিন হয় না, হয় না বলুন বাবাজিরা? হতে পারে পরিস্থিতি অনুযায়ী, সেটা আল্লাহর দ্বীনের ব্যাপারে। আমি ফতোয়া দিই না, ফতোয়া দেন মুফতি সাহেব হুজুর। কিন্তু একটা কথা প্রসঙ্গক্রমে বলছি, অনেক জায়গায় এই জলসা করি তো, হঠাৎ করে সামনে 5টা যুবক ছেলে বসা, আজান ধ্বনি কানে আসলো অনেক দূর থেকে, মৃদু কণ্ঠে বলছে কি, হুজুর আজান হচ্ছে। অথচ ওই যুবক ছেলেটা অন্য সময় যখন ফেসবুক চালায় তখন দেখা যায় আজান কোন কান দিয়ে পার হয়ে যাচ্ছে সে নিজেই জানে না। বোঝা গেল? দ্বীনি শরিয়াতের কথা বলার সময়ে অনেক দূর থেকে অন্য মহল্লার আজান ধ্বনি যদি কানে আসে, ওই আজানের জবাব না দিয়েও শরিয়াতের কথা বলা যায়। কথা বোঝা গেল? কিন্তু পাশেই যদি আজান হয় তখন ওইটা নয়, আজানের জবাব দেওয়াটাই জরুরি বলে এটাই কোরআন হাদিসের আলোকে জানতে পারি। এবার দেখুন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি গন্তব্যস্থলে পৌঁছাতে একটু ইচ্ছাকৃত দেরি করলেন। নাস্তিক পৌঁছে গেছে, ইমাম সাহেব তখনও পৌঁছাননি, ইচ্ছাকৃত একটু দেরি। এমতাবস্থায় দেখা গেল কি, ঠিক সময় অতিক্রম করে যখন পৌঁছে গেছেন তখন নাস্তিক বলছে ইমামের অনুপস্থিতি ঘটার কারণে, এই দেখো তোমরা যার সঙ্গে আমাকে আজ তর্কে নামতে বলছো আমার বোঝা হয়ে গেছে, তোমাদের ইমাম নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা আসলেই যুক্তিতে দুর্বল, যার কারণে এখনো এসে উঠলেন না, তিনি আমার সঙ্গে পারবেন না, এই জন্য এখন আসলেন না। কথার রেশ শেষ হতে না হতেই ইমাম সাহেব হাজির। বহু লোক, এরকম একটা জগৎ বিখ্যাত ইমামের আগমন ঘটবে, নাস্তিকের আগমন ঘটেছে, দুইজনের তর্ক বিতর্ক হবে, এটা কি যাতা ব্যাপার? ইমাম সাহেব যে হাজির, এমতাবস্থায় দেখা গেল কি, ইমাম সাহেবকে লক্ষ্য করে নাস্তিক বলল, আপনি দেরি করে আসলেন কেন, আপনি কি যুক্তিতে দুর্বল? ইমাম সাহেব তখন বললেন, আসলে দেরিটা কেন হলো সেটা কি একটু শুনবে না? কি জন্য দেরি হলো? না, আমি বাড়ি থেকে বেরিয়েছি, আসবো এপারে, সামনে দেখলাম একটা নদী, কি করে আসবো? কোন নৌকা নেই, স্টিমার নেই, লঞ্চ নেই, ভটভটি নেই, আসবো কি করে চিন্তা করছি। ফট করে দেখলাম, মানে বোঝানোর জন্য কৌশল, এটা ষড়যন্ত্র নয়, এটা মিথ্যা কথা নয়, এটা আল্লাহ পাকের মদত। সঙ্গে সঙ্গে উনি বলছেন যে আস্তে আস্তে নদীতে দেখলাম দুই পাতার একটা অঙ্কুর ফুঁড়ে বেরোলো, মুহূর্তের ভিতরে বিরাট বড় একটা গাছ হয়ে গেল। গাছটা দাঁড়িয়ে থাকলো। কোথা থেকে দেখলাম একটা করাত চলে আসলো, গাছটাকে কেটে ফেলে দিল। আবার দেখলাম সেই করাত দিয়ে ওই গাছের গুঁড়িটাকে কেটে চৌচির করে তক্তা বানানো হলো। ফট করে দেখলাম কোথা থেকে যেন হাতুড়ি চলে আসলো, পেরেক চলে আসলো, ফট ফট করে একটার সঙ্গে আরেকটা লেগে গেল। আবার দেখলাম নৌকা হয়ে গেল। দেখলাম না কোনো মাঝি, কে বানালো নৌকাটা তাও বুঝতে পারলাম না। সেই নৌকায় উঠলাম, মাঝি ছাড়াই আমি এই নৌকায় আরোহী হয়ে এই পারে এসেছি, যার কারণে আমার একটু দেরি হয়েছে। আচ্ছা, হাসি লাগবে না লাগবে না আপনারা বলুন? জানা থাকলে মাথা হ্যাট হয়ে যাবে। যে গাছে যত বেশি ফল হয় সেই গাছের ডাল তত বেশি মাটির দিকে নুয়ে যায়। বলুন ঠিক না? আল্লাহ তাকে এত জ্ঞান দান করেছেন, এত পাণ্ডিত্য দান করেছেন। আহারে, পৃথিবীতে ফোকাহাবিদ এবং ফিকহ তত্ত্বের জনক হলেন নোমান বিন সাবিত, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। একবার আল্লাহর নাম নেওয়া যাবে? নারাই তাকবীর, আরেকটু জোরে নারাই তাকবীর। আমরা সেই মাযহাবের মানুষ, আমাদের তো কপাল ভালো, আল্লাহর মেহেরবানি।
নাস্তিক মুস্কি হাসি হেসে বলছে, এই পাগলের সঙ্গে আমি তর্ক করব? আমি যেদিন জীবনের ফার্স্ট পড়েছি, বইটা আমার কাছে আছে, তবে বাড়িতে, কাছে নেই, আমার বাড়িতে। আল্লাহর মেহেরবানি, জীবনের ফার্স্ট যেদিন এটা পড়লাম আমি অবাক হয়ে গেলাম যে এ কি ধরনের কথা। নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, এই হলো ঘটনা। নাস্তিক বলছে, আমি এই পাগলের সঙ্গে তর্কে নামবো, লোকে তো আমাকেও পাগল বলবে। কখনোই নয়। কেন আমাকে পাগল বলছো কেন? এই কি একটা কথা হলো? আপনি আসলেন নদীর ধারে, ফট করে একটা চারা বেরিয়ে গেল, বিরাট বড় গাছ হলো, করাত চলে আসলো, গাছ কেটে ফেলে দিল, আবার ওই করাত দিয়ে গুঁড়িটাকে ফেড়ে চৌচির করে দিল, তক্তা হলো, পেরেক চলে আসলো, হাতুড়ি আসলো, খটখট করে লাগলো, নৌকা তৈরি হলো, তার উপরে আরোহী হলেন, আর এই পারে চলে আসলেন। এই কি একটা কথা হলো? কেন কথা হলো না? বাজে কথা আপনি রাখুন। কেন না? হাতুড়ি আর পেরেক আসলেই কি নৌকা হয়ে যায়? তার জন্য তো মিস্ত্রি লাগে। এর নাম ওস্তাদের মার শেষ রাত্রি। কথা বোঝা যাচ্ছে? নাস্তিকের মুখ থেকে বেরোচ্ছে কি? নৌকা বানাতে গেলে তো মিস্ত্রি লাগে। আচ্ছা, এ কথাটা ঠিক, নৌকা বানাতে গেলে মিস্ত্রি লাগে। নাস্তিক বলছে হ্যাঁ অবশ্যই ঠিক। সঙ্গে সঙ্গে ইমামে আজম আবু হানিফাকে লক্ষ্য করে আবার নাস্তিক বলছে, মাঝি ছাড়া আপনি চলে এলেন, এই কি একটা কথা হলো? কেন, এই পার হতে গেলে মাঝি লাগবে, এটাও ঠিক, অবশ্যই দরকার। তাহলে হাতুড়ি আর পেরেক এসে নৌকা হয় না, মিস্ত্রির প্রয়োজন হয়। নৌকায় উঠলেই পার হয়ে আসা যায় না, তার জন্য মাঝি লাগে। নাস্তিককে লক্ষ্য করে ইমাম সাহেব বললেন, যদি হাতুড়ি আর পেরেকে মিস্ত্রি ব্যতীত নৌকা না হয়, বিনা মিস্ত্রিতে যদি নৌকা না হয়, বিনা মাঝিতে যদি পার না হওয়া যায়, তাহলে একটা নৌকা তৈরি করতে গেলে যদি মিস্ত্রির প্রয়োজন হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ড বানাতে মিস্ত্রির প্রয়োজন নেই। তার নাম কি? জোরে বলুন, আল্লাহ। সঙ্গে সঙ্গে নাস্তিক দুটো হাত বাড়িয়ে দিয়ে তওবা করে ক্ষমা চেয়ে ইমাম সাহেবের পায়ের উপরে যেন মাথা রাখার মতো করেই বলছে, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেন, আমার জীবনের সব ভুল ধরা পড়েছে, আমি হাত বাড়িয়ে দিলাম, কলেমা পড়িয়ে একত্ববাদের স্বীকারোক্তিটা আমাকে পাইয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা বাবাজিরা, ফেরাউন চুপনি খেয়েছিল কিভাবে? আমি ওই কথাটা বলতে বলতে এই জায়গায় চলে এলাম। এবার একটুখানি দেখুন, ওই যে বসিরহাটের বড় মাওলানা।